দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি বাংলাদেশে একটি নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ গণতন্ত্র হত্যার প্রথম ধাপ সম্পন্ন করেছিল। নিশ্চয়ই আপনাদের মনে আছে যে সেদিন বিরোধী দলবিহীন একক একটি নির্বাচনে পাঁচ শতাংশের বেশি ভোট কাস্ট হয়নি, যেখানে একশো চুয়ান্ন জন প্রথম দফা একশো তেপ্পান্ন এবং পরে একজন একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গিয়েছিল। যেখানে একটি সরকার গঠন করতে একশো একান্ন জন যথেষ্ট এমপি যথেষ্ট, সেখানে একশো চুয়ান্ন জন একশো তেপ্পান্ন জন ইলেকশনের আগেই তাদের এমপি হয়ে গিয়েছিল। সেই রকম একটা জালিয়াতি, তারপরও সেই নির্বাচনে জালিয়াতি করেছে, কারণ ভোট কাস্টিং রেট বেশি দেখানোর জন্য। তার মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র হত্যার প্রথম ধাপ সফলভাবে সম্পন্ন করেছিল আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগের সভানেত্রী তখন কথা দিয়েছিলেন যে নিয়ম রক্ষার নির্বাচন সেটি সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার নির্বাচন, তারা পরবর্তীতে আলাপ আলোচনা সমঝোতার ভিত্তিতে একটি গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন দিবেন। কিন্তু সেই প্রতারণার আশ্রয় নিয়ে সেটি না দিয়ে বিনা ভোটে পাঁচ বছর কাটিয়ে তাদের সাহস বেড়ে যায় এবং পরে আঠারো সালে রাতের নির্বাচন করে এবং তারই ধারাবাহিকতায় চব্বিশে আবার একটি আমিডামি নির্বাচন করে, বাংলাদেশকে চূড়ান্তভাবে গণতন্ত্রহীনতার দিকে নেয়।
দুই হাজার চব্বিশে আবারও একক নির্বাচন।
এই যেহেতু এর শুরুটা হয়েছিল পাঁচ জানুয়ারি দুই হাজার চোদ্দ সালে, আজ পাঁচ জানুয়ারি, সে কারণে এই স্মৃতিটুকু দুঃসহ সেই স্মৃতিটুকু একটু ঝালাই করে নিলাম। এইবার আসেন যে বাংলাদেশ জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন আকাঙ্ক্ষার জন্ম নিয়েছিল, সেই আকাঙ্ক্ষা এখনো যে চলে গেছে বা তাতে খুব বড় রকমের কোনো ব্যত্যয় ঘটেছে এটা আমি মনে করি না। উনিশশো একাত্তর সনে মুক্তিযুদ্ধের পরেও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির মধ্যেও কিন্তু এক ধরনের বিভেদ তৈরি হয়েছিল। জাসদ কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছিল, তারা কিন্তু আওয়ামী লীগের সঙ্গে না থাকায় তারা কিন্তু সরকারের নিপীড়নের মুখে পড়ল। পূর্ব বাংলা সর্বহারা পার্টি সিরাজ শিকদার, তারা কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছিল, সিরাজ শিকদারকে হত্যা করা হলো। এমনকি আহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তারপরে তিনি জেড ফোর্সের কমান্ডার ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন, সেই অধিনায়ককে কিন্তু পরবর্তীতে স্বাধীন বাংলাদেশে তার প্রাপ্যটা না দিয়ে তাকে তাকে কিন্তু একটু সাপ্রেস করে রাখা হয়েছিল। সুতরাং মুক্তিযুদ্ধের পরেও কিন্তু এরকম সবাই যে তার প্রাপ্যটা পেয়ে গেছিল এমন নয়। ঠিক একইভাবে এটাকে অনেকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলছেন বা রেভলিউশন বা বিপ্লব বলছেন।
মুক্তিযুদ্ধের সাথে কোনো কিছুকে আসলে তুলনা করার সুযোগ কি আছে?
না না, সেই সেই সুযোগ পুরোপুরি নাই, কিন্তু এই অর্থে বলে যে তখন একটি শক্তি আমাদের পদানত করে রেখেছিল, ভোটের অধিকার দিচ্ছিল না, এইবারও তাই করেছিল ষোলো বছর আওয়ামী লীগ।
জি নিশ্চয়ই, হ্যাঁ, মুক্তি আমরা পেয়েছি ডাক্তার সায়ন্ত, কিন্তু হ্যাঁ মুক্তিযুদ্ধ নিয়ে আমরা আলোচনা দেখছি জুলাই বিপ্লবের পাঁচ মাস মাস পর এসে আমরা এটিও বলতে শুনেছি যে সংবিধানের কবর রচিত হবে, যদিও রাজনৈতিক দলগুলো সেখানে একমত পোষণ করেনি, কিন্তু দ্বিমতের জায়গাগুলো, দ্বিমতের যে সেক্টরগুলো, সেগুলো দিন দিন বাড়ছে।
হ্যাঁ না, সেগুলো তো বাড়ছে, সেজন্যই আমি উদাহরণ দিলাম যে উনিশশো একাত্তর সনে মহান মুক্তিযুদ্ধের মতো এইরকম একটি ইভেন্টে বিজয়ের পরেও কিন্তু পরে সবাই একমতে চলতে পারেনি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিও সবাই একমতে এক পথে চলতে পারেনি।
না,
সুতরাং এটা হতেই পারে। এখন যেটুকু হচ্ছে এটা নিরসন সম্ভব।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তো আসলে ডাক্তার সায়ন্ত আমার মনে হয় যে পুরো রাষ্ট্রের এক হওয়ার কথা, কিছু কিছু ইতিহাসকে আপনার অস্বীকার করার সুযোগ নেই, মুক্তিযুদ্ধকে আপনার অস্বীকার করার সুযোগ নেই, ভাবে যতটুকু আপনি পরিবর্তন করতে পারেন কিংবা সংশোধন করতে পারেন সেটি করা যায়, কিন্তু সংবিধানের কবর রচনা করব এই ধরনের শব্দ চয়ন আসলে আমাদের রাজনৈতিক যে সংস্কৃতি
না, একদম জন্যই না। একটা একটা হচ্ছে গিয়ে শেখ হাসিনা ষোলো বছর যেভাবে দেশ চালিয়েছে, মুক্তিযুদ্ধের চেতনা নামক শব্দটিকে যেভাবে ব্যবহার করেছে, সেটা করে মুক্তিযুদ্ধের প্রতি যে সহানুভূতিশীল মানুষ তাদেরও রাগ তৈরি করে দিয়েছে, নতুন প্রজন্মের মধ্যে এক ধরনের ঘৃণার উদ্রেক করে দিয়েছে সে।
ব্যবহার করেছে নিশ্চয়ই।
ফলে ইমোশনালি অনেকে এরকম এখন হয়তো বলছেন বা দাবি করছেন, এবং এই দাবি করাটাও হচ্ছে একটা গণতন্ত্র, একটা মত প্রকাশের স্বাধীনতার অংশ। দাবি করলেই তো আর সেটা হয়ে গেল না, একজন দাবি করতেই পারেন। সেই ক্ষেত্রে এটার স্টেক হোল্ডার তো অনেক।
জি,
রাজনৈতিক শক্তি যারা ষোলো বছর ধরে গুম, খুন, হত্যা, হামলা, মামলার শিকার হয়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে গেছেন, তারা একটা স্টেক হোল্ডার, এবং শেষ পর্যন্ত তারা এই জুলাই অভ্যুত্থানেও অ্যাক্টিভ পার্টিসিপেন্ট হিসেবে অনেক হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের নেতাকর্মীরা তারা। কিন্তু এইখানে আবার যারা, যাদের নেতৃত্বে, যে ছাত্রদের নেতৃত্বে আন্দোলনটা হয়েছে, রাজনৈতিক শক্তি ষোলো বছর ধরে করলেও শেষ সময় এসে কৌশলগত কারণে হোক বা যে কোনো কারণেই হোক তাদের হিসেবে এটাই মনে হয়েছিল যে ছাত্ররা যেহেতু আন্দোলনের ফ্রন্টলাইনার, তাদের সঙ্গে থাকলে বিজয় সহজ হবে, দেশবাসীকে সহজ হবে।
তাহলে সেই সেই সুযোগটা কি রাজনৈতিক দলগুলো নিল?
সে সেই সুযোগ নেওয়া না, এটা হ্যাঁ সুযোগও বলতে পারেন আপনি এই অর্থে, এটা সুযোগ নেওয়া বলতে যেই সেন্সে নেগেটিভ অর্থে বোঝায় সুযোগ নেওয়া সেটা না, ফ্যাসিবাদকে পতন, ফ্যাসিবাদের পতনকে নিশ্চিত করবার জন্য তারা এই ছাত্ররা যে মুভমেন্টে গেছে সেই সুযোগটাকে কাজে লাগিয়েছে দেশকে উদ্ধার করবার জন্য।
হ্যাঁ, সবাই আপনারা এক হয়েছেন। জি, কিন্তু কিন্তু ডাক্তার সায়ন্ত, আবার আঠাশ অক্টোবরের ঘটনা যদি আমি একটু বলি, সেই সময়টাতে আপনারা যারা বিএনপি রাজনৈতিক নেতাকর্মী ছিলেন তারা কিন্তু আসলে আওয়ামী লীগের নির্যাতনকে ভয় পেয়ে অনেকটা পিছু হটেছেন, কিন্তু এই ছাত্ররা কিন্তু পিছু হটেননি, তারা কিন্তু জুলাই বিপ্লব ঘটিয়েছেন এবং সেই সেইটুকু তো আপনাদের সবার, আমরা সবার স্বীকার করতে হবে, সেইটা তো তাদের প্রাপ্য।
সেটা তো আপনি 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 ওটাই বলতে গেছিলাম, তখনই তো আপনি বাধা দিলেন।
জি হ্যাঁ
সেটাই তো আমি বললাম যে ছাত্ররা ছিল ফ্রন্টলাইনার, তাদের নেতৃত্বে এই যুদ্ধটা হয়েছে, সেই নেতৃত্বের সঙ্গে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক শক্তি এক হয়েছিল, দেশের আপামর জনসাধারণ শ্রমিক এক হয়েছিল, ইংলিশ মিডিয়ামে পড়া সাধারণ ছাত্ররা একাত্ম হয়েছিল, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়া ছাত্ররা যারা রাজনীতির নামও শুনতে পারতো না তারা এক হয়েছিল।
হ্যাঁ হুম সবাই জি
এই যে সবাই এক হলো, ফলে স্টেক হোল্ডার হয়ে গেল অনেক, ছাত্রদের নেতৃত্ব হয়েছে কিন্তু বাকি সবাইও তাদের সঙ্গে থাকলো। এখন পরবর্তীতে এসে যেহেতু জামায়াত ইসলাম বলেন, বিএনপি বলেন, বা বিএনপি সমমনা অন্য রাজনৈতিক দল বলেন, বা সমমনা নয় এমন রাজনৈতিক দল বলেন, প্রত্যেকেরই নিজস্ব নিজস্ব একটা রাজনৈতিক এজেন্ডা থাকে, প্রত্যেকেরই কিছু কৌশল থাকে ক্ষমতায় যাবার জন্য বা ক্ষমতার কাছাকাছি থাকবার জন্য। সেই কৌশল প্রণয়ন করার দোষের কিছু না রাজনীতি, তো ওটাই রাজনীতি। পাশাপাশি ছাত্ররা যারা যারা আসলে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে এরকম একটা ধারণা প্রথমে আমরা পেয়েছিলাম, পরবর্তীতে এখন তারা সম্ভাব্য রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করছে।
তারা এইটা একটু জানতে চাই। হ্যাঁ ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্ত, এই যে আপনি বলছেন স্টেক হোল্ডারদের কথা বলেছেন, ছত্রিশে জুলাই পর্যন্ত সবাই একসাথে ছিলেন, একই আন্দোলন করেছি। এখন ছাত্ররা নতুন রাজনৈতিক দল ঘোষণা করছে, জাতীয় নাগরিক কমিটি গঠিত হয়েছে, অনেক ধরনের কমিটি তারা ঘোষণা করেছেন। সেই জায়গাটি থেকে স্টেক হোল্ডারদের সাথে দূরত্ব বেড়ে গেছে। রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই এই স্টেক হোল্ডারদের মধ্যে বড় একটি অংশ, তাদের সাথে এক ধরনের একেবারে বিপরীতমুখী সম্পর্কে আপনারা এসে দাঁড়াচ্ছেন কিনা?
না, বিপরীতমুখী না, কিছু কিছু বিষয় নিয়ে ভুল বুঝাবুঝি হচ্ছে, এটা সত্য। প্রথম কথা হলো এই যে ছাত্ররা যে রাজনৈতিক দল গঠনের দিকে যাচ্ছে, এটা নিয়ে আমি খুব নেগেটিভ কিছু দেখি না। কারণ যদি যে ছাত্ররা ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজেরা মৃত্যুর মুখে ঝাঁপিয়ে পড়ে দেশকে, জাতিকে উদ্ধার করার জন্য এত বড় ত্যাগ করলো, তাদের তো ওই ত্যাগের একটা মহিমা আছে, তাদের তো মনোভাব আছে ত্যাগের।
হ্যাঁ, এটিকে তো সবাই স্বাগত জানাতে হবে।
সুতরাং তারা যদি রাজনৈতিক দল করে, আধুনিক শিক্ষায় শিক্ষিত, তারা অনেক স্মার্ট এবং অনেক বুঝদার, দেশের জন্য দেশপ্রেম দেখিয়েছে তারা, তারা করলে আধুনিক ভবিষ্যৎ বাংলাদেশ যেমন আমরা চাই সেরকম একটা রাজনীতি তারা করতে পারে, এই প্রত্যাশা আমরা রাখতে পারি। কিন্তু সমস্যা হলো তাদের এই রাজনীতির সঙ্গে যেহেতু এই ছাত্রদের অন্তত দুজন প্রতিনিধি শুরুতে এবং পরে আরো একজন সহ যে উপদেষ্টা হয়ে গেছে, ফলে সরকারে তাদের অংশীদারিত্ব আছে।
হুম,
ফলে অনেকে মনে করতে পারে যে এরা রাজনৈতিক দল গঠন করলে সরকারের আনুকূল্য পাবে তারা, তাদের প্রতি সরকারের একটু ভালোবাসাটা বেশি থাকবে, সেটা
সেটি সেটি তো বিএনপি অনেকটা মনেই করছে। বিএনপি মনে করছে নির্বাচনকে পেছানো হচ্ছে যাতে করে ছাত্রদের যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে সেটিকে গোছাতে সময় দেওয়া হয়, সেটিকে বিএনপি মনে করছে।
সেটা সেটা মনে করতেও পারে। ওই যে বললাম যে যেই তারা রাজনৈতিক দল গঠন করলে সরকারের আনুকূল্য পাচ্ছে বা তাদের পেট্রোনাইজেশন আছে এবং এদের প্রতি একটু ইনক্লাইনেশন একটু বেশি থাকবে, একটু ভালোবাসাটা টানটা একটু বেশি থাকবে, এটা মনে করা অস্বাভাবিক নয়। এবং সেটা কিছু কিছু ক্ষেত্রে প্রকাশিত হয়। কারণ হচ্ছে এই ছাত্রদের এই সংগঠন, এদের কথা এবং সরকারের অনেক উপদেষ্টার কথা এক হয়ে যাচ্ছে যখন, সেই বিবেচনায় একটু মনস্তাত্ত্বিক দূরত্ব যেটা, সেটা তৈরি হচ্ছে। এখনো প্রকাশ্য খুব বড় রকমের দূরত্ব তা না, তবে একটা বিষয় নিয়ে, এই যে জুলাই ঘোষণা নিয়ে শহীদ মিনারে যে একত্রিশ ডিসেম্বর ঘোষণার যে বিষয়টা ছাত্ররা করেছিল, সেটা একটা ব্লান্ডার হতে যাচ্ছিল।
হুম,
ব্লান্ডার হতে গিয়েও শেষ পর্যন্ত সরকারের বুদ্ধিমত্তার কারণে সেটি হয়নি। কারণ বড় রাজনৈতিক দলগুলি যারাই জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডার, ভবিষ্যৎ রাজনীতির স্টেক হোল্ডার, নির্বাচনের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তাদের সঙ্গে আলোচনা করে সমতা সমঝোতার ভিত্তিতে যদি কোনো ঘোষণা হয়,
আলোচনা নিয়েও তো অনেক অনেক সমালোচনা আছে। ডাক্তার শাহান, সাধারণত একটু জানতে চাই আসলে যে অন্তর্বর্তী সরকার নিয়ে আমরা এত কথা বলছি, আপনি স্টেক হোল্ডারদের সাথে আলোচনার কথা বলছেন কিংবা আমরা নানান ভাবে সংলাপের কথা শুনেছি, সেই সংলাপ নিয়েও অনেক সমালোচনা আছে যে এবারের অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোর সাথে যে সংলাপ করেছে সেটা অনেকটা পিলো পাসিং এর মতো, একই দিনে এতগুলো রাজনৈতিক দলের সাথে তারা আলোচনা করেছে, তারা বলতে চাইছে যে সেই আলোচনা থেকে আসলে ভালো কোনো ফলাফল আসেনি। আহ পাঁচ মাস পরে এসে দাঁড়িয়ে আপনি কি মনে করছেন অন্তর্বর্তীকালীন সরকার কাদের জন্য একটু বেশি কাজ করছে, ছাত্রদের জন্য না রাজনৈতিক দলের জন্য?
এই দলের তো ছাত্রদের বা রাজনৈতিক দলের জন্য কাজ করবার কথা না, তাদের দেশের জন্য কাজ করবার কথা। দেশের গণতন্ত্র ফিরিয়ে এনে একটা সত্যিকার গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়াটা তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ, এবং সেই নির্বাচন দিতে গেলে আনুষঙ্গিক যেসব সংস্কার এবং যা যা দরকার হয় সেটাও তাদের করতে দিতে হবে, সেটা তারা করছে। এবং ইতিমধ্যে কিছু কিছু ক্ষেত্রে সমালোচনা উঠলেও আমি এখনো বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবাই মানে, সবাই ওনাকে অভিভাবক মানেন। ওনার নেতৃত্বে যখনই এদেরকে ডাক দেওয়া হয় এরা কিন্তু সবাই ছুটে যায়। এবং আমি একটা উদাহরণ প্রায় সব জায়গায় কমনলি দেই যে চট্টগ্রামে যখন হিন্দু সম্প্রদায়ের লোকদের মধ্যে আওয়ামী লীগ ঢুকে গিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে বিশেষ ফায়দা লুটবার এবং পার্শ্ববর্তী দেশকে এখানে ইনভলভ করবার জন্য একটা পরিস্থিতি তৈরি করলো এবং অ্যাডভোকেট আলিফকে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করলো, তারপরে যখন প্রধান উপদেষ্টা ডাক দিলেন তখন কিন্তু চরম ডান, চরম বাম, যারা ধর্মভিত্তিক রাজনীতি করেন, যারা ধর্মের বিরুদ্ধে আচরণ করে রাজনীতি করেন, যারা মধ্যপন্থী, সবাই এক কাতারে গিয়ে দাঁড়িয়ে গেল।
সবাই আবারও এক হচ্ছে।
এই অভূতপূর্ব যে ঐক্য, এইটা আমরা আগে কখনো দেখিনি।
নিশ্চয়ই বেশ কিছু সাফল্য নিশ্চয়ই আমাদের আছে ডাক্তার সায়ন্ত।
ফলে ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এখনো মনে করেন যতটুকু অনৈক্যের সুর আমরা বাতাসে একটু পাই এটাকেও নিরসন করবেন, তাহলে এটা খুবই সামান্য এফোর্ট দিলেই হবে।
হ্যাঁ জি, সম্ভব, কিন্তু তিনি একাই আসলে সবকিছু চেষ্টা করে যাচ্ছেন, তাকে সহায়তা করছেন কিনা আশেপাশ থেকে যারা স্টেক হোল্ডার আছেন তারা, সেটি নিয়ে যেমন প্রশ্ন আছে, তেমনি আপনি খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলছেন, ক্ষমতায় যাবার জন্য সব ধরনের কৌশল আসলে রাজনৈতিক দলগুলো করবে, সেটি খুব স্বাভাবিক। ছাত্ররাও আসলে নানান রকমের কৌশল গ্রহণ করছে কিনা, আবার এই ধরনেরও কথা শোনা যাচ্ছে যে ছাত্ররা যারা আসলে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন তাদের যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে সেই দলের মাঝেও এক ধরনের ভাঙনের সুর শুরু হয়েছে কি?
না, এখনো ছাত্রদের মধ্যে এরকম ভাঙনের সুর সেরকম স্পষ্ট কিছু বোঝা যায় না। তবে বাংলাদেশে অতীতে যারা বিভিন্ন রাজনৈতিক দল করেছে বিভিন্ন সময়, এইখানে তো নানান রকমের খেলা হয়, আভ্যন্তরীণ এবং বাইরের নানান রকমের গ্রুপ সক্রিয় থাকে, নানান শক্তি থাকে এদের নিয়ে খেলবার জন্য। সেই ক্ষেত্রে কেউ কেউ যদি লোভী হয়, কেউ কেউ যদি টাকার মোহে ঢুকে যায়, কেউ কেউ যদি ইমোশনালি যে আন্দোলনটা করেছে সেই ইমোশন থেকে বেরিয়ে এসে বাস্তবতায় এসে নিজের লাভ চিন্তা করে, তাহলে তারা তারা ভুল করতেও পারে।
আপনার কি মনে হয় এই পাঁচ মাস পরে এসে তাদের মাঝে কেউ কিংবা রাজনৈতিক দলেরও কেউ কেউ পাওয়ার প্র্যাকটিস করার সেই সুযোগটা, সেই সুবিধাটা নিচ্ছেন কি?
এটা তো অতীত হয়েছে। এইটা হিউম্যান নেচার। বাংলাদেশ বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির যে রাজনীতির ধরন, তাতে পাওয়ার প্র্যাকটিসের এই প্রদর্শনটা কোথাও কোথাও হয়। যেমন আপনাকে দু একটা উদাহরণ দিই। বিএনপিকে নিয়ে অপরাপর দল থেকে অভিযোগ আছে যে বিএনপির শীর্ষ নেতৃত্ব সাংঘাতিক কড়াকড়ি ভাবে নীতি নৈতিকতার মধ্য দিয়ে ভবিষ্যৎমুখী রাজনীতি করতে চাইলেও তাদের দলের তৃণমূল পর্যায়ের অনেক নেতাকর্মীরাই সেই নির্দেশ মানছেন না, কোথাও কোথাও তার ব্যত্যয় ঘটছে এবং ঘটছে বলেই দেড় হাজারের উপরে নেতাকর্মীকে শাস্তির আওতায় আনতে হয়েছে বিএনপিকে। ফলে এই অভিযোগটা বিএনপির বিরুদ্ধে তো অলরেডি আছে। ছাত্রদের মধ্যে কোথাও কোথাও ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র ফ্রন্টের যে প্ল্যাটফর্ম, তাদের বিরুদ্ধে কোথাও কোথাও অভিযোগ উঠছে এবং সংবাদ মাধ্যমে আসছে। যেমন ধরেন দুদিন আগেই ময়মনসিংহে জাসদের একজন নেতাকে সেনাবাহিনী অস্ত্র সহ ধরে গ্রেফতার করে তুলে দিল, ধরে তুলে দিল পুলিশের হাতে, কারণ পুলিশ তাকে গ্রেফতার দেখাবে।
সেইখানে তাকে ছাড়ানোর জন্য বৈষম্য বিরোধী ছাত্রদের প্ল্যাটফর্ম ব্যবহার করে স্লোগান দিয়ে বা তারা একযোগে গিয়ে তার একটা ভিডিও ভাইরাল হলো যে ডিআইজির রুমে গিয়ে সেখানে প্রেশার ক্রিয়েট করলো। তার মানে ছাত্রদের এটা একটা গুড প্র্যাকটিস না। যদি ওইখানে কারা করেছে সেটা চিহ্নিত হওয়া দরকার যে সত্যিকার অর্থেই বৈষম্য বিরোধী ছাত্র প্লেয়ারদের প্ল্যাটফর্মের অংশ তারা, তা নাকি নাম ভাঙালো।
এই এই জি হ্যাঁ,
এমনকি আরো দু একটু উদাহরণ দেই, যেহেতু দুইটা দুইটা গ্রুপের দিয়েছি। জামায়াত ইসলাম, তাদের বক্তব্য তাদের নানা রকমের আছে, তাদের বিরুদ্ধে ইতিমধ্যে দু এক জায়গায় অভিযোগ উঠেছে। তার মধ্যে এই কালকেই অভিযোগ উঠলো যে গাজীপুরে আওয়ামী লীগের একজন নেতাকে গ্রেফতার করেছে, তাকে ছাড়ানোর জন্য জামাতের নেতাকর্মীরা মিছিল নিয়ে থানায় ঢুকে গেল। এখন এই যে সব শক্তি কোনো না কোনো ভাবে তাদের শক্তি প্রদর্শনের প্রতিযোগিতা মৃদুভাবে হলেও দেখাচ্ছে, এইটা যে আমরা যে জুলাই অভ্যুত্থান পরবর্তী যেই বাংলাদেশ এবং যেই রাজনীতি আমরা আশা করি, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা বসে আছি, সেটার সঙ্গে যায় না।
এই রাজনৈতিক দল, ছাত্র জনতাদের দল বা যাই বলি না কেন, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা সম্মুখ সারিতে ছিলেন, তারা আসলে পাঁচ মাস পর এসে বা এখনকার যে বাস্তবতা আমরা দাঁড়িয়ে আছি সেই বাস্তবতা দাঁড়িয়ে খানিকটা উল্টো পথে হাঁটা শুরু করেছেন কিনা, রাজনৈতিক দলগুলো তাদের মাঝে অনেক ধরনের সংস্কার আনার চেষ্টা করছে, সেটি অনেকটা আমাদের একেবারে দৃশ্যমান হচ্ছে, কিন্তু যারা ছাত্র আন্দোলন করেছেন তাদের যে রাজনৈতিক দল আসছে তারা কোন পথে হাঁটছেন?
না, এখনো পর্যন্ত আপনি দেখেন যে ছাত্রদের নিয়ে কিছু মৃদু সমালোচনা উঠলেও তাদের এমন কোনো স্পষ্ট নজির দেখাতে পারবেন না যেটা তারা পাওয়ার প্র্যাকটিস করছে বা অন্যকে অপদস্থ করছে, এরকম কিছু করছে না।
তাহলে তাহলে বিএনপির সাথে তাদের দূরত্ব বাড়ছে কেন?
না না এটা এটা না এটা করছে না, এটা করছে না তারা।
বাকবিতণ্ডায় জড়াচ্ছেন কেন তাহলে?
বরং তারা যেটা করছে, এই যে জুলাই প্রোক্লামেশন নিয়ে তারা একশো পাঁচ দিন মানুষকে বোঝানোর জন্য কর্মসূচি দিয়েছে, এটা খুবই ন্যায়সঙ্গত চমৎকার প্রোগ্রাম হয়েছে আমি বলবো, বরং ভালো পথে হাঁটছে। সমস্যাটা হয়েছে ওই যে কিছু কিছু জায়গায় তাদের মধ্যেও তো আলোচনায় সবাই আর একইভাবে চিন্তা করে না, কেউ যুক্তি দিয়ে চিন্তা করে, কেউ ইমোশন দিয়ে চিন্তা করে। তার মধ্যে ওই যে একত্রিশ ডিসেম্বর যে জুলাই প্রোক্লামেশন যেটা বা জুলাই ঘোষণা তারা দিবে, সেটা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সমঝোতার ভিত্তিতে না দেওয়াতে একটু ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। আবার সেটা যখন সরকারের একটা বিশেষ কৌশলের কারণে আবার থেমে গেল, আবার কিন্তু এটা স্থিমিত হয়ে গেছে। বরং আমি মনে করি এইটা এটা কারো ভুলের জন্য হচ্ছে, রাজনৈতিক শক্তিগুলোর ভুলের জন্য হচ্ছে, না ছাত্রদের ভুলের জন্য হচ্ছে, নাকি এদের মধ্যে অন্য কোনো শক্তির অনুপ্রবেশ ঘটেছে তাদের ক্যারিশমায় হচ্ছে, জানি না। এই মুহূর্তে তো আলোচনা হবার কথা আওয়ামী লীগের বিচার, লুটপাট, টাকা পাচার, হাজারা শেখ হাসিনা শেখ হাসিনা না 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 আপনি আমাকে শেষ করতে দেন এটুকু।
সেটি নিয়েও তো দ্বিমত আছে, সেটি নিয়েও তো দ্বিমত আছে ডাক্তার শান্ত।
শেখ হাসিনা, তার ছেলে, তার বোন, বোনের মেয়ে, চারজনে আশি হাজার কোটি টাকা পাচার করার অভিযোগ এসছে। কোথায় সেটা নিয়ে দাবি আন্দোলন হবে ওইটা নিয়ে। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কোন নেতা করছি করছি আপনারা আপনার আপনার আমি তাহলে এই প্রশ্ন করব যে মিডিয়া একযোগে সবাই এই যে এই যে গ্রুপিং কে গ্রুপিং না গ্রুপিং কে উস্কে দিয়ে আলোচনাটাকে এই দিকেই নিতে এত ইন্টারেস্টেড কেন?
আপনারা করছেন না কেন? করছেন না কেন? আপনারা আপনারা কেন মুখোমুখি অবস্থান নিয়ে দাঁড়াচ্ছেন? মিডিয়ার মাধ্যমে তো সবাই জানতে পারছে। না, মিডিয়া মিডিয়ার মাধ্যমে তো জানতে পারছে এই পাচারের খবরগুলো।
Why you people are Why you people are so interested to engage our us, যে আমরা এই গ্রুপিং, ছাত্ররা কি হলো, দূরত্ব, আপনি আপনি এসব দূরত্বের গল্পটাকে বড় করে কেন সামনে আনছেন?
ছাত্র জনতা কিংবা রাজনৈতিক দলগুলোকে কি আমরা দেখেছি এটি নিয়ে আন্দোলন করতে? আপনারা কি আন্দোলন করেছেন এই বিষয়গুলো নিয়ে?
আমি তো এত বড় দূরত্ব দেখছি না।
বাংলাদেশের জন্য একটি রাজনৈতিক ঐক্য তো এই মুহূর্তে প্রয়োজন আছে।
Let it be clear. Bangla না, বাংলাদেশে এই মুহূর্তে আমি দেখছি যে প্রত্যেকটা গ্রুপ, প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব মতামত থাকবে, কিন্তু এখনো পর্যন্ত রাজনৈতিক শক্তি, ছাত্র বা কোনো দলের সঙ্গে অতীতের মতো এমন কোন সাংঘর্ষিক বা মুখোমুখি অবস্থান কথায় বা তর্কেও যায়নি।
হুম, জি, স্বাভাবিক।
সেই দূরত্বর কাহিনীটাকে মিডিয়া বিভিন্ন জায়গায় অনেকগুলোই দেখছি আমি যে উস্কে দিয়ে দিয়ে একটা ট্রেন্ড এরকম হচ্ছে অতীতের মতোই ঝগড়া লাগিয়ে দেওয়া। ঝগড়া লাগানোর কোনো কারণ নাই, সবাই এখনো ঠিক পথে আছে, বরং প্রত্যেকের উচিত এই ঝগড়াটাকে অ্যাভয়েড করা। আমি বলবো আমি বলবো প্রত্যেকের উচিত অ্যাভয়েড করা যে আওয়ামী লীগের এই ষোলো বছরের যে অনাচার, গুম, খুন, হত্যা, হামলা, মামলা, টাকা পাচার, এবং কেন কোনো নেতাদের গ্রেফতার করা হলো না, কেন সেনানিবাসে ছয়শোর উপরে মানুষকে রেখে তারা পালিয়ে যেতে দেওয়া হলো, ওবায়দুল কাদেরের মতো লোক কেন চলে যেতে পারলো?
তাহলে তাহলে ডাক্তার সায়ন্ত জি, আপনি বিচারের কথা বলছিলেন। হ্যাঁ জি, সেই বিচার সবাই চায়। হ্যাঁ, সেই সেই আন্দোলন আপনারা করেছেন। ওবায়দুল কাদেরের মতন খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তিনি সাড়ে তিন মাস পরে দেশ থেকে কেন চলে গেল?
হ্যাঁ, সেটাই, সেই অবশ্যই অবশ্যই প্রশ্ন করেছে।
বিএনপি কোনো প্রশ্ন করেছে? জবাবদিহিতা চেয়েছেন আপনারা?
আপনি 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 সাংবাদিক, আপনি জানেন না বিএনপির নেতৃত্ব যে এইসব বিষয় নিয়ে প্রশ্ন তুলছে?
জবাবদিহিতা চেয়েছেন?
অবশ্যই প্রশ্ন তুলছে। এই সরকারের মধ্যে অগ্রহণযোগ্য যে উপদেষ্টাদের নিয়োগ নেওয়া হয়ে দেওয়া হয়েছে, সেই উপদেষ্টাদের নিয়োগ নিয়ে কোন শক্তি আছে যারা প্রশ্ন তুলেনি?
হুম,
স্টেক হোল্ডার প্রত্যেকে প্রশ্ন তুলেছে, এগুলো নিয়ে আলোচনা আছে আছে আছে।
জি, সেই দাবি কঠোর হচ্ছে না কেন? সেই জবাবদিহিতার জায়গা আমরা আনতে পারছি না কেন সরকারকে?
কঠোর না, কঠোর হবে না। আপনা আপনারা যে কঠোরতা মনে করেন, রাজনৈতিক দলগুলো ওই কঠোরতা আরোপ করবে না।
না, কিন্তু জবাবদিহিতা তো নিশ্চিত করতে হবে।
কারণ হচ্ছে বিএনপি যদি ওই কঠোরতা বলতে এখন এইটা বুঝান যে বিএনপি কেন মাঠে নামবে না, কেন জোর করবে না, আন্দোলনে নামবে না, সেই ডিস্টারবেন্স এই সরকারকে কেউ কেউ করবে না, করা উচিত হবে না।
না, সেটি আমি বলিনি, সেটি আমি বলিনি, আন্দোলনের আমার কথা আমি বলিনি। বিএনপি ইতিমধ্যে আন্দোলনের আমার কথা জানিয়ে দিয়েছে। তারা বলেছে জানুয়ারি মাসের মধ্যে তারা যদি রোডম্যাপ না পায় সুস্পষ্ট নির্বাচনে, তারা ফেব্রুয়ারি মাসে আবারও আন্দোলনের মাঠে নামবে।
বিএনপি বিএনপি নির্বাচনের দাবিতে যদি কোনো টালবাহানা দেখে তাহলে যাবে, সেই আন্দোলনে যেতে পারে
হ্যাঁ জি, সেখানেই আমি একটু প্রশ্ন করি ডাক্তার সায়ন্ত, তাহলে আপনি বিচারের কথা বলছিলেন, ছাত্র আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা বলেছে শেখ হাসিনা বা ফ্যাসিস্ট সরকারের বিচার না হওয়া পর্যন্ত তারা দেশে কোনো নির্বাচন হতে দিবে না। বিএনপি কি তাহলে তাই চায়?
না, এইটা তো তাদের দাবি। আর বিএনপিও তাই চায় না। বিএনপি তাদের অবস্থান স্পষ্ট করেছে যে নির্বাচন এবং সংস্কার, নির্বাচন এবং বিচার কোনোটা একটা আরেকটার মুখোমুখি না, প্রত্যেকটা একটা আরেকটার সঙ্গে একসঙ্গে এগোবে।
জি
এইটা একই সঙ্গে বিচার প্রক্রিয়া আগাতে হবে, গ্রেফতার করতে হবে, একই সঙ্গে সংস্কারও চলবে, একই সঙ্গে নির্বাচনী কার্যক্রমও আগাবে এবং একটা যৌক্তিক সময় বলছিল আগে, এবং সেই যৌক্তিক সময়ের প্রেক্ষিতে প্রধান নির্বাচন প্রধান উপদেষ্টা অলরেডি বলেছেন যে এ বছরের ডিসেম্বরের মধ্যে না হলে ছয় মাস, তবে না হলে আরো ছয় মাসটা গ্রহণযোগ্য হবে না, এই জন্য বাংলাদেশের জুন জুলাই মাস নির্বাচনের জন্য উপযুক্ত সময় নয়। ফলে আমরা ধরে নিতে পারি এই বছরের ডিসেম্বর বা আগামী মাসের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে একটা নির্বাচন হয়তো হবে। সেই প্রস্তুতি নিয়ে রাজনৈতিক দলগুলো এগোবে, সেই প্রস্তুতি সরকারের মধ্যে থাকবে এবং এর মধ্যে সংস্কার যেটা হওয়ার সেটাও হবে। কারণ এই কমিশন, বিভিন্ন কমিশনগুলো গঠন করা হয়েছে, সেই কমিশনগুলি কি করে সেটা দেখতে হবে আগে। রাজনৈতিক দলগুলোকে, ছাত্রদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, তারা দাবি জানাবে, প্রেশার ক্রিয়েট করবে, পরামর্শ দিবে, পাশাপাশি ওই কমিশন কি করে সেটাও দেখবে। এটা একটা প্রেশার গ্রুপ হিসেবে তারা এই কারণে নিতে পারে যে এই সরকারের মধ্যে এদের বা বিভিন্ন রাজনৈতিক যে স্টেক হোল্ডার তাদের অপছন্দের বা গ্রহণযোগ্য নয় এমন কিছু কিছু ব্যক্তি উপদেষ্টা হিসেবে ঢুকে গেছে। সেটা দিয়ে মনে করা যেতেও পারে যে ভেতরে ভেতরে আমাদের যে আকাঙ্ক্ষার যে রাষ্ট্র ব্যবস্থা চাই সেটার বিপরীতও কিছু হয় কিনা, আওয়ামী লীগকে পুনর্বাসন করবার মতো কোনো সূক্ষ্ম কারসাজি হয় কিনা। সুতরাং ছাত্র জনতা, রাজনৈতিক শক্তি তারা যদি মনে করে এই সরকারকে সহযোগিতা করবে, পাশাপাশি একটা প্রেসারেও রাখবে যাতে আওয়ামী লীগকে কোনোভাবে ছাড় না দেওয়া হয়, যাতে সংস্কারটাও মোটামুটি ঠিকভাবে হয়, সেই কারণেই দাবিগুলি জানালো।
এই এই ছাত্র জনতাদের এই প্রেসার প্রেসার শুধু অন্তর্বর্তীকালীন সরকারের জন্যই বলছেন আপনি, নাকি আসলে বিএনপিও যথেষ্ট চাপে আছে যদি তাদের নতুন কোনো দল আসে এবং বাংলাদেশে তৃতীয় কোনো শক্তি আসলে নির্বাচন হলে তারা আসলে জয়ী হবেন কিনা, সেই ভয় বিএনপি পাচ্ছে কি?
এটা তো জানাতে হবে। আপনি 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 বারবার ঘুরে আপনি বারবার আমি আপনি বারবার ঘুরে ফিরে বিএনপির চাপের প্রশ্ন আসছেন এবং বিএনপির সঙ্গে ছাত্রদের দূরত্ব তৈরি হচ্ছে কিনা সেই প্রশ্নটা আনছেন, এনেছেন, এই প্রশ্ন করেছেন।
না, আমি দূরত্বের কথা বলছি না, নির্বাচন তো হতেই হবে, নির্বাচনে তো প্রতিদ্বন্দ্বিতা থাকবে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থাকতেই তো হবে।
আপনার আজকের আপনার আজকের সমস্ত প্রশ্নগুলা ছিল এককেন্দ্রিক, শুধু দূরত্ব, দ্বন্দ্ব, অনৈক্য এবং প্রেসার।
না ডাক্তার সায়ন্ত, ডাক্তার সায়ন্ত, আপনারা
আপনি বলেন, আপনার দৃষ্টিতে আপনি কি দেখেন যে বিএনপি কোনো প্রেসারে আছে ছাত্রদের দ্বারা?
সেটি সেটি বিএনপি আমার থেকে বেশি ভালো বলতে পারবে। যখন নির্বাচন হবে সেই নির্বাচনে অবশ্যই আমার প্রতিপক্ষ থাকতে হবে, শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা থাকতে হবে, যেটি আমরা দীর্ঘদিন দেখিনি। হয়তো পুরো বাংলাদেশ এখন সেরকম অংশীদারিত্বমূলক একটি নির্বাচন দেখতেও চাইছে, সেটি নিশ্চয়ই নির্বাচন বিএনপিও চাইছে সেরকম একটি নির্বাচন। সেই নির্বাচন ঘিরে নিশ্চয়ই আপনাদের কিছু প্রত্যাশা আছে।
হ্যাঁ, প্রত্যাশা হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিকভাবে কাজ করবে, কালো টাকার দৌরাত্ম্য থাকবে না, মানুষ নির্বিঘ্নে তার ভোটটা দিতে পারবে, সেই ভোটটা সঠিকভাবে কাউন্ট হবে, তার রিফ্লেকশন হবে রেজাল্টে, এবং জন সত্যিকার অর্থে জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধি যারা, তারা সরকার গঠন করবে। এটাই প্রত্যাশা, একদম সরল হিসাব।
জি,
এই সরল হিসাবের বাইরে যদি কোনো কোনো রকম সিমটম দেখা যায়, বিএনপি নিশ্চয়ই সেটার প্রতিবাদ করবে এবং রুখে দিবে।
সেই সেই সমীকরণ নিয়ে আমরা আলোচনা করতে চাই আসলে, যে এই পাঁচ মাস ধরে সবচেয়ে বেশি তো নির্বাচন ঘিরে আমরা প্রত্যাশা রেখেছি, প্রত্যাশা এখন আকাশচুম্বী হয়েছে। আহ সুষ্ঠু নির্বাচন আমরা ভুলেই গেছি হয়তো, সুষ্ঠু নির্বাচন আসলে কি করে হয়,
না, কিন্তু আমি আমি বলি, আপনি আমাকে তো প্রশ্ন করছিলেন, উত্তরটা তো আমি দিতে পারলাম না। আপনি বিএনপি কি কোনো কোনো চাপে আছে এটা আপনারা ফিল করেন সাংবাদিক হিসেবে?
বিএনপি কি মনে করছে?
বিএনপি তো মনে করছে চাপে নেই,
জি, তার মানে বিএনপির নির্বাচন ঘিরে কোনো তাড়াহুড়োও নেই।
তাড়াহুড়ো নেই আর চাপে নাই, দুটো তো এক কথা নয়। আপনি টুইস্ট করছেন কেন? আপনি বলছেন যে ছাত্রদের বা অন্য শক্তির কারণে বিএনপি চাপে আছে কিনা, নতুন দল হবে, ওই চাপ বিএনপি ফিল করে না। বিএনপি বাংলাদেশের অন্যতম প্রধান বৃহত্তম রাজনৈতিক দল।
রাজনৈতিক দল, হ্যাঁ নিশ্চয়ই, জি
তারা ষোলো বছর শেখ হাসিনা এই দলটাকে ভাঙার চেষ্টা করে ভাঙতে পারেনি, ফ্যাসিবাদ ভাঙতে পারেনি। সেই বিএনপি অন্য দলের কারণে চাপে থাকবে, মানে এইটা একটা মানে খুবই সরল, বেশি সরলীকরণ হয়ে যায়। এইটা বিএনপি এই চাপে থাকে না, বিএনপির তাড়াহুড়োও নেই।
আচ্ছা
বিএনপি চাচ্ছে যৌক্তিক সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সেরে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিতে, যাতে বাংলাদেশের এই জনগণের প্রতিনিধিদের দ্বারা দেশ পরিচালিত হতে পারে, সেটা চাচ্ছে তারা। এবং এটা যদি কাঙ্ক্ষিত সময়ের থেকে বেশি দীর্ঘায়িত হয়, নিশ্চয়ই বিএনপি তাদের স্ট্র্যাটেজি অনুসারে তখন আগামী কর্মসূচি।
নিশ্চয়ই। যে ভবিষ্যতের রাজনীতিতে পরিবর্তিত সমীকরণ দেখার আশঙ্কা আছে কিনা?
পরিবর্তিত সমীকরণ বলতে পজিটিভ পরিবর্তনের সমীকরণ দেখতে চাই আমরা। সেটা হলো যে ফ্যাসিবাদের পতন হয়েছে, ফ্যাসিবাদ কোনোভাবে যেন আবার পুনর্বাসিত হতে না পারে, এইটা নিশ্চিত করে ফ্যাসিবাদ বিরোধী যে শক্তি তাদের ঐক্য ধরে রাখতে হবে। এখন তারা যদি নিজেদের মধ্যে এই যে মাঝে মাঝে যেটা আমরা আলোচনা করছিলাম যে মৃদু অনৈক্যের সুর বাতাসে একটু একটু টের পাই আমরা, এটা যেন বাড়তে না পারে। অনেক সময় মতাদর্শগত ভিন্নতা থাকবে, ভিন্ন মত থাকবে, কথা হবে, তর্ক হবে, যুক্তি হবে, কিন্তু সেটা যেন অতীতের রাজনীতির মতো কোনো রকম কনফ্রন্টেশনে না গড়ায়।
হ্যাঁ, জি,
যদি এই বিভিন্ন রাজনৈতিক শক্তির মধ্যে যদি এটা কনফ্রন্টেশনের দিকে যায়, আল্লাহ না করুক, তাহলে আমরা একটা ফ্যাসিবাদকে পরিবর্তন করেছি এটা সত্য, আমরা হয়তো ভোটের অধিকারও ফিরে পাবো সেটাও সত্য, নতুন ফ্যাসিবাদ না আসুক, কিন্তু আমরা একটা শান্তিপূর্ণ পরিবেশের রাজনীতি প্রত্যাশা করি, যেখানে ভদ্রলোকরা রাজনীতি করতে পারবে, সজ্জন শিক্ষিতরা রাজনীতিতে আসবে, যেখানে মাসেল পাওয়ারের দাম কোনো মূল্য দেয়া হবে না, যেখানে মানুষ শান্তিপূর্ণ ভদ্র পরিবেশে রাজনীতিবিদদের দেখবে এবং যারা ভোট পাবে তারা রাষ্ট্র পরিচালনা করবে, স্থানীয় সরকারে যারা নির্বাচিত হবে তারা চালাবে।
নতুন ফ্যাসিবাদে আবার ঢুকে যাচ্ছে।
এইরকম যে একটা মানবিক, আধুনিক, গ্রহণযোগ্য একটি অহিংস রাজনীতি এবং রাষ্ট্র ব্যবস্থা আমরা কামনা করি, সেদিকে তাহলে উত্তরণটা হবে না যদি এদের মধ্যে ঐক্যের ঘাটতি হয়। এবং সেই ঐক্যটা
জি, সেই সেই ঐক্যটা ধরে রাখার তো কাউকে না কাউকে সেই দায়িত্ব তো নিতে হবে। সেই দায়িত্ব নিতে বা সেরকম ভাবে সংলাপে বসার মতো কোনো আয়োজন কি আপনারা এখনো লক্ষ্য করেছেন?
সেই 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 দায়িত্ব আসলে প্রত্যেকেরই।
হুম,
ধরেন বিএনপি একটি বৃহত্তম রাজনৈতিক দল, অতীতে রাষ্ট্র পরিচালনা করেছে, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, সেই বিবেচনায় রাজনৈতিক দলগুলি হিসেবে তাদের দায়িত্ব অনেক বড়।
জি, নিশ্চয়ই।
আর এক দিক থেকে যদি বলি যে আমাদের ছাত্ররা যারা নিজেরা জীবন দিয়ে রক্ত দিয়ে একটা ফ্যাসিবাদী সরকারকে এইভাবে পালাতে বাধ্য করলো, তারা এখন ফিল্ডে আছে, তাদের দায়িত্ব অনেক। তাদের মধ্য থেকে কোনো সুযোগ সন্ধানী লোক বা অতি ইমোশনাল কেউ যেন এই মুভমেন্টটাকে ভিন্ন খাতে নিতে পার না পারে, সেই দায়িত্ব তাদের। জামায়াত ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক শক্তি যারা আছে তারাও যাতে আবার নিজেরা হঠাৎ করে বড় হয়ে যাব এই ভাবনা নিয়ে অনৈক্য তৈরি করে নিজেদের পাল্লা ভারী করবার জন্য বিশেষ কৌশল অবলম্বন করতে গিয়ে যেন অন্যকে হেয় না করে, ছোট না করে, সেটা রাখা। আর এদের সমন্বয়ের জন্য আসলে সরকারের তরফ থেকে বিশেষ একটা অভিভাবকত্ব যেটা আমরা চাই, যেটা এখনো পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেই সরকার আছে তার প্রতি আমি এটা সব জায়গায় শুনি, বেশিরভাগ মানুষের অগাধ আস্থা এবং মনে করে যে উনি শেষ পর্যন্ত হাত দিলে এই অনৈক্য থাকে না কোথাও, উনি শেষ পর্যন্ত চাইলে এইসব যেসব দ্বন্দ্ব সন্দেহ আছে সেগুলো নিরসন হওয়া ব্যাপার না।
সেরকম কোনো আভাস কি আপনারা পেয়েছেন?
না, আভাস পেয়েছি তো, আভাস পেয়েছি ওই যে যখনই একটু ক্রাইসিস তৈরি হয় উনি কথা বলেন, ডাকেন, যখনই রাজনৈতিক শক্তিগুলো এই সংস্কার এটা এটা ভিন্ন মত দেয় তখন উনি ডাকেন, যখনই এই যে সাম্প্রদায়িক দাঙ্গা হতে হতে গিয়েও কোন পর্যায়ে যেতে পারতো আমরা জানি না, সেখান থেকে ফিরিয়ে আনলেন কি চমৎকার ভাবে। এই যে আপনার জুলাই প্রোক্লামেশন নিয়ে ছাত্ররা একত্রিশ ডিসেম্বর যে একটা মুভমেন্ট শুরু করেছিল, সেটা তো আরো বিভেদ বা ঐক্য ঐক্য বিভেদ আরো বাড়িয়ে তুলতে পারতো, সম্ভাবনা ছিল, সেটাও তো অত্যন্ত দারুণ বুদ্ধিমত্তার সঙ্গে সেটাকে সরকার নিজেই দায়িত্ব নিয়ে যে ঘোষণা সরকারই দিবে, জরুরি ভিত্তিতে একটা প্রেস কনফারেন্স করে দিয়ে উভয় পক্ষকে একটা জায়গায় তো আনলো।
বাড়িয়ে তুলতে পারতো, সম্ভাবনা ছিল।
ফলে এটা ঐক্য ধরে রাখার একটা প্রক্রিয়া মনে করি। এটা অব্যাহত যদি রাখে তাহলে ছোটখাটো যে একটা মতভিন্নতা, এটা খুব বড় ফ্যাক্টর হবে আমি মনে করি না।
জি, মতভিন্নতা থাকবে, গণতান্ত্রিক ধারায় যেতে হলে, নির্বাচনের রাস্তায় হাঁটতে হলে নিশ্চয়ই সেই মত পার্থক্য থাকবে রাজনৈতিক দলগুলোর মাঝে। দীর্ঘদিনের মিত্র বিএনপি জামায়াত ইসলাম আলাদা পথে হাঁটবে কিনা এবারে নির্বাচনে?
দীর্ঘদিনের মিত্র বলতে তারা হ্যাঁ মিত্র, আবার সবসময় মিত্র ছিল এমনও নয়। উনিশশো ছিয়াশি সালে জামাত ইসলামী বিএনপি বয়কট করবার পরেও একা জাতীয় পার্টির সঙ্গে হোসেন মোহাম্মদ এরশাদের নির্বাচনে দিয়েছিল, সুতরাং মিত্র তো তখন ছিল না। উনিশশো পঁচানব্বই উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সঙ্গে মিলে যখন তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করলো এবং জুনের নির্বাচনে বিএনপির সঙ্গে বেরিয়ে গেলে একা গেল, তখন তো বিএনপির সঙ্গে মিত্র ছিল না।
যখন প্রয়োজন হয়েছে তারা মিত্র হয়েছে রাজনৈতিক দলগুলোর।
পরবর্তীতে দুই হাজার একের আগের আওয়ামী লীগ আমলের আবার আন্দোলনের মিত্র হয়েছে, পরে নির্বাচনের মিত্র হয়েছে, পরে দীর্ঘদিন তাদের মিত্রতা ছিল। কিন্তু মিত্রতা থাকলেও আপনি দেখেন বিএনপির রাজনৈতিক দর্শন এবং অবস্থান হচ্ছে, আমরা স্পষ্টভাবে বলি, তারা হচ্ছে ডানের বামে আর বামের ডানে, মডারেট মধ্য মধ্যপন্থী একটা রাজনৈতিক দল। সেই দলের সঙ্গে না জামায়াত ইসলামের সঙ্গে আদর্শগত বা অন্য কোনোভাবে মিলবে বা অন্য কোনো ধর্মভিত্তিক রাজনৈতিক দলের সঙ্গে মিলবে, না লেফটিস্ট কোনো ঘরানার দলের সঙ্গে মিলবে। কিন্তু তারা যেহেতু ডানের বামে এবং বামের ডানে, ফলে তাদের দায়িত্ব হচ্ছে দুই দিককে সমন্বয় করা বড় দল হিসেবে। সেটা যত বুদ্ধিমত্তার সঙ্গে করতে পারবে তত দূরত্ব কম হবে এবং মিত্র না থাকলে অন্তত শত্রু হবে না। আমার প্রত্যাশা থাকবে বা দেশবাসীর প্রত্যাশা যে ফ্যাসিবাদ আওয়ামী লীগকে যদি স্পেস দিতে আমরা পুনরায় না চাই, তাহলে জামাত ইসলাম হোক, বিএনপি হোক, সিপিবি হোক, বাসদ হোক বা অন্যান্য ফ্যাসিবাদ বিরোধী যে শক্তি হোক, গণসংহতি হোক, নাগরিক ঐক্য হোক, প্রত্যেকের এই জায়গায় একমত হতে হবে যে আমাদের মধ্যে মিত্রতা না থাকুক, অন্তত যেন শত্রুতা তৈরি না হয়।
জি, কিন্তু সামনে নির্বাচন নিয়ে যদি আমরা আলোচনা করি, খুব স্বাভাবিকভাবে এখনকার যে অবস্থান সেই অবস্থান থেকে আমরা বলতেই পারি সামনে নির্বাচনে কার্যত হয়তো আমরা আওয়ামী লীগকে অনুপস্থিতি দেখতে যাচ্ছি, এবং সেই সুযোগ আসলে অন্য কোনো রাজনৈতিক দল নিতে পারে কিনা, তৃতীয় কোনো শক্তি সুযোগ কাজে লাগিয়ে নতুন ভাবে দেশের মাঝে কোনো অস্থির পরিবেশ তৈরি করতে পারে কিনা।
সেই সুযোগ আমি দেখি না, কারণ বাংলাদেশে এখন বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, পুলিশ বাহিনীর মধ্যে দুষ্ট চক্র যারা, তারা প্রকাশ্যে এসে আবার আগের মতো কিছু করবে সেই শক্তি বা অবস্থান তাদের নাই।
কিন্তু যে প্রশাসনকে নিয়ে আপনার নির্বাচন করতে হবে সেই প্রশাসনে কি ফ্যাসিস্ট সরকারের কেউ নেই?
আমি আমি অনেক আছে, অনেক আছে, ঘাপটি মেরে আছে, তারা প্রকাশ্যে এসে, সেটা বলছি, তারা প্রকাশ্যে এসে অবস্থান নিবে সেই শক্তি সামর্থ্য তাদের নাই। সেনাবাহিনী অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে দেশপ্রেমিক হিসেবে যাদের যে ভাবমূর্তি ছিল সেটা এইবার অন্তত এই অভ্যুত্থান এবং তার পরবর্তী সময়ে তারা অক্ষর অক্ষরে পালন করছে। অনেক ক্ষেত্রে খুব সামান্য কিছু ব্যত্যয় নিয়ে আমরা কথা বললেও মোটা দাগে এখনো পর্যন্ত সেনাবাহিনী এই সরকারের পক্ষে, দেশের পক্ষে, জনগণের পক্ষে এক চমৎকার ভূমিকা পালন করেছে। পাশাপাশি রাজনৈতিক শক্তিগুলো নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকলেও কোনোভাবে ফ্যাস পতিত ফ্যাসিবাদ বা তাদেরকে ব্যবহার করে অন্য কোনো শক্তি এখানে কিছু করবে সেটা হতে দিবে না। ফলে ভবিষ্যৎ রাজনীতিতে অন্তত আগামী নির্বাচনে বা এই মানে সাম্প্রতিক কালের মধ্যে এমন কোন তৃতীয় শক্তির আবির্ভাব এখানে সম্ভব নয় যারা এই রাজনৈতিক শক্তি বা ছাত্রদের বা সেনাবাহিনী বা প্রশাসনকে ব্যবহার করে অন্যরকম কিছু করতে পারে, যেটা আপনি ইঙ্গিত করেছেন।
জি ডাক্তার সায়ন্ত, দীর্ঘদিন ধরে আসলে আমরা জবাবদিহিতার অভাব দেখেছি। আপনি নিজে নানানভাবে নির্যাতিত হয়েছেন একটি রাজনৈতিক দল দ্বারা, সেই নির্যাতন নিগৃহ কিংবা সেখানে আসলে গুম খুন হতো, অনেক কিছু আমরা দেখেছি। সেই সবকিছু নিশ্চয়ই স্বচ্ছতার অভাব কিংবা জবাবদিহিতার অভাবের কারণেই হয়েছে। সেই জবাবদিহিতা কিংবা সেই স্বচ্ছতা এখন কি আমরা নিশ্চিত করতে পারছি?
না, নিশ্চিত করতে পারিনি, কারণ ষোলো বছরের যেই জঞ্জাল সেটা এত তাড়াতাড়ি দূর হবে না। এটা হলো প্রথম মোটা দাগের কথা। আর একটু চিকন দাগে যদি শুনতে চান সেটা হলো we all are the son of this soil. এই মাটি থেকে উঠে আসা মানুষ আমরা এই একটা অভ্যুত্থানের মাধ্যমে হঠাৎ করে সবাই ফেরেশতা হয়ে যাইনি। একই একই ঘরে একই হাড়ির রান্না খেয়ে এক ভাই বিএনপিতে যায়, এক ভাই জামাত ইসলামে যায়, আর এক ভাই আওয়ামী লীগ করে, সে আমরা আমরাই তো। আমাদের চরিত্র তো হঠাৎ করে পাল্টে যাবে এটা আশা করাও বোকামি। তবে আমরা নতুন যে আকাঙ্ক্ষা জাগাতে পেরেছি মানুষের মনে, এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে দেশবাসীর মনে যে নতুন আকাঙ্ক্ষা জাগাতে পেরেছে, সেইটার একটা প্রেশার কাজ করবে।
নিশ্চয়ই।